কোথায় উঠছেন দেখো, এই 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 গামলাটা।
গাছের গিলোই, আজকে গিলোই জুস এবং গিলোই জুসের কি উপকারিতা আপনাদের আজকে বলবো। গিলোই গুলঞ্চ গুরুচি। আজ আপনাদের গিলোয়ের সাইন্টিফিক অ্যামেজিং উপকারিতা নিয়ে আলোচনা করব। গিলয় অত্যন্ত একটি ভেষজ উপাদান যা রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়ায়। দেখুন, বাড়িতে গাছের গিলোই আজ কেটেছি, এই গিলোয়ের পাতা এবং গিলোয়ের যে ডাল আছে কিভাবে আপনারা জুস করে খাবেন। আমি গ্যাস ধরিয়ে দিচ্ছি, দেখে নিন। গিলোইকে বিভিন্ন নামে ডাকা হয়, বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এই গাছ দেখতে পাওয়া যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ডেঙ্গুর সময় যে রক্তের প্লেটলেট কমে যায়, এই গিলোই কিন্তু প্লেটলেট বাড়ায়। আপনি দীর্ঘদিন ধরে জ্বর হয়েছে, আপনার জ্বর কমছে না, আপনি গিলোই জুস অথবা গিলোই বড়ি খান, আপনার জ্বর ঠিক হবে। আর্থারাইটিস, সারা শরীরে ব্যথা, আপনি ব্যথা নিয়ে হাঁটাচলা করতে পারছেন না, যে কোনো ধরনের আর্থারাইটিস ঠিক হয় গিলোইতে। বহু পুরনো শ্বাসকষ্ট, হাঁপানি, বহু বছর ধরে আপনি ভুগছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন। দেখে নিন, আমি গিলোইটাকে ভালো করে কেটে নিলাম। কেটে নিয়ে আমি গরম জল বসিয়েছি আর গিলোয়ের পাতা নিয়ে নিলাম তার সাথে। আমি কিভাবে আজকে গিলোয়ের জুস করব এবং আপনারা কি কি পদ্ধতিতে গিলোই খাবেন সেটাই আপনাদের আজকে আমি দেখাবো। আর গিলোই বহু পুরনো সর্দি কাশি, শ্বাসকষ্ট, বুকে কফ বসে আছে, আপনারা গিলোই দেখবেন খেয়ে ভীষণ উপকার পাবেন। যারা নেশা করে তাদের লিভার ড্যামেজ হয়। লিভার ড্যামেজ যাদের হয়, লিভারের কার্যক্ষমতা কমে যায়, আপনারা গিলোই জুস পান করবেন অথবা গিলোই বড়ি খাবেন, উপকার পাবেন ভীষণভাবে। দেখুন আমার জলটা গরম হয়ে গেছে। আমি যেহেতু এটা মিক্সির মধ্যে একটুখানি ঘুরিয়ে নেব, আমি কি নিয়েছি, গিলোই পাতা নিয়েছি। আপনারা লক্ষ্য করুন ভালোভাবে, গিলোইটাকে আমি মাঝখান থেকে কেটে দিচ্ছি। কেটে ছোট ছোট করে টুকরো করে নিলাম, নিয়ে গরম জল দিয়ে ধুয়ে নেব। পাতাগুলো লক্ষ্য করুন, গিলোই পাতা দিয়েও আপনারা জুস বানাতে পারবেন। শরীরে শক্তি নেই, শরীর দুর্বল, গিলোই জুস খান, উপকার পাবেন। হার্টের রুগীরা যদি গিলোই জুস খান উপকার পাবেন। কোলেস্ট্রল যাদের হয়েছে, যাদের কোলেস্ট্রলে দীর্ঘদিন ধরে কোলেস্ট্রল আছে, তারা গিলোই জুস খাবেন, উপকার পাবেন। স্কিনের যে কোনো সমস্যার জন্যে গিলোই খান। গিলোই, গুলঞ্চ, গুরুচি বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভিন্ন প্রদেশের লোকে গিলোইকে বিভিন্ন নামে ডাকে। একটা লতা পাতা ভীষণ উপকার। আপনি যদি গিলোইটাকে নিম গাছের সাথে করতে পারেন তাহলে আরো ভালো উপকার পাবেন। দেখুন আমার হয়ে গেছে এটা।
গরম জলটা হয়ে গেছে আমার, আমি ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নেব। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। ডেচকিটা গরম হয়ে গেছে। এবার এই গিলোয়ের এই পাতা এবং ভালো করে ধুয়ে নেব গরম জলের মধ্যে। ধুয়ে নিয়ে একটুখানি ভালো করে থেতো করে নিয়ে আপনাদের আমি দেখাবো যে কিভাবে এটাকে, দেখুন আমি ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এটাকে একটু থেতো করে নিতে হবে। কাঠিগুলোকে ভালো করে আগে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি, তারপরে গরম জলে ধুলাম। ধুয়ে এইবার এটাকে আমি জুস বানাবো। আগে গিলোয় দেখুন আমি এই গিলোয়ের যে ডাঁটাগুলো কেটেছি, আমি একটু গরম জল দিয়ে, আপনারা দেখলেন ভালো করে গরম জলে ধুয়ে নিয়েছি, ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি, নিয়ে হামানদিস্তে দিয়ে একটুখানি থেতো করে নিলাম। থেতো করে নিলে আপনার মিক্সির মধ্যে করতে সুবিধে হবে। হয়ে গেছে। গরম জল দিয়ে ভালো করে আগে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি, তারপরে গরম জলে ধুলাম। মেঘ করেছে আকাশে, বৃষ্টি আসছে খুব। আমার সাথে আপনারা চলুন। গিলোয়ের ভেতরে একটু জল নিলাম, জুস বানাবো এখন। গিলোই জুস তৈরি হচ্ছে।
আপনারা দেখলেন কিভাবে গিলোই জুস তৈরি করলাম। এটা আমি আপনাদের ওখানে ছেঁকে কিভাবে খাবো, কিভাবে গিলোই জুস গরম জলের মধ্যে দিয়ে ক চামচ দেবো, আপনার ঘরেই তৈরি হয়ে গেল গিলোই জুস। ভালো করে চামচে দিয়ে ছাঁকনির মধ্যে এইভাবে ছেঁকে নেবেন। যেহেতু বৃষ্টি আসছে, খুব তাড়াতাড়ি প্রচুর মেঘ করেছে, বিদ্যুৎ চমকাচ্ছে। দেখুন আমি কিভাবে এখান থেকে জুসটাকে ছিবড়ে থেকে নিচ্ছি। একদম অরিজিনাল জুস, গাছের পাতা এবং গিলোই ডাল ভালো করে কেটে নিয়ে সব রোগের উপকার পাবেন। আমাদের শরীর বাত, পিত্ত এবং কফ দিয়ে তৈরি, তিনটে দোষকেই ঠিক করে গিলোই জুস। একে বলা হয় অমৃতা। ভেষজ উপাদান, অ্যান্টিঅক্সিডেন্ট, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বন্ধুরা দেখুন, আমি এই জলটা গরম করে নিয়ে এসেছি। আমি 2 চামচে এখান থেকে গিলোই নেব, 2 চামচ, 1, 2। দারুণ টেস্ট, ঘরে তৈরি করা গিলোই জুস। মানে এই যে কত সুস্বাদু আর কত আনন্দ, যখন পরিবারকে নিয়ে বসে পান করবেন একসাথে, এই আনন্দ ভাষায় প্রকাশ করা যাবে না। দারুণ টেস্ট। আপনারা কমেন্টে লিখবেন যে আমি যে গিলোই জুস আজকে আপনাদের বানিয়ে দেখালাম, আপনারা কজন গিলোই জুস বানিয়েছেন। এবং এই গিলোই জুস 4 রকম ভাবে করা যায়। আপনি গিলোই পাউডার আছে, গিলোই পাউডার সকালবেলা ঘুম থেকে উঠে 1 গ্লাস গরম জলের সাথে 1 চামচ দিয়ে পান করতে পারেন।
বাজার থেকে যদি জুস কিনে নিয়ে আসেন, ওই জুস মানে গরম জল করবেন, গরম জল করবেন এক গ্লাস, এক গ্লাস গরম জলের মধ্যে এক চামচে অথবা 2 চামচে গিলোই জুস দেবেন। গিলোই পাউডার আপনাদের বললাম, গিলোই বড়ি আছে, গিলোই ঘনবটি আছে, একটা করে গিলোই বটি খাবেন। এবং শ্বাসকষ্ট, হাঁপানি, সর্দি কাশি, সাইনাস, অতিরিক্ত বুকের মধ্যে কফ বসে আছে, জ্বর, কোভিডের সময় বুঝতেই পারছেন গিলোয়ের উপকারিতা আমরা প্রত্যেকে জানি। এবং গিলোইকে আমি যেভাবে আপনাদের দেখালাম, এটা তো জুস বানালাম, এবং আপনারা গিলোইকে রাত্রিবেলা ভালো করে ভিজিয়ে দেবেন থেতো করে, পরের দিন সকালবেলায় যখন গ্যাসে ফোটাবেন তার মধ্যে এক মুঠো তুলসী পাতা দেবেন, আদা থেতো করে দেবেন, গোলমরিচ থেতো করে দেবেন, কাঁচা হলুদ থেতো করে দেবেন, লবঙ্গ দেবেন, দারচিনি দেবেন, দিয়ে একটা সুন্দরভাবে একটা কাড়া করবেন। ওই কাড়াটা কিন্তু মারাত্মক উপকার শ্বাসকষ্ট হাঁপানির জন্যে। যদি আপনি এইভাবে করতে নাও পারেন, প্লেন ভাবে খান। সকালবেলা ঘুম থেকে উঠে গরম জল বসাবেন, ঠিক দেখে নিন, ঠিক এতটুকুন গিলোই ডাঁটা কেটে নেবেন, নিয়ে থেতো করে জলের মধ্যে ফোটাবেন, সেটা উপকার পাবেন। আর চেষ্টা করবেন একটু আদা এবং গোলমরিচ, হলুদ, তুলসী পাতা দিলে ভালো হয়, কিন্তু যদি না থাকে কোনো ব্যাপার না। তাহলে বন্ধুরা আজকে গিলোয়ের কত উপকার, মানে এমন কোনো রোগ নেই যে গিলোইতে কমে না। গিলোই আপনি বাড়িতে তৈরি করে নিন জুস। আপনি আবার এই দেখুন, এই ডাঁটাগুলো ভালো করে কেটে শুকিয়ে নিয়ে ধুয়ে নেবেন, ধুয়ে রোদ্দুরে শুকিয়ে নিয়ে এই গিলোই পাউডারও কিন্তু আপনারা ঘরে করতে পারেন। আর গিলোই বড়িটা তো ঘরে করা যাবে না, ওটা আমাদের কিনে আনতে হবে। বন্ধুরা আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, এই গিলোই জুস কিভাবে করেছি যদি আপনাদের ভালো লাগে, আপনারা অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। একেবারে মেঘ ছেয়ে এসেছে, আমি খুব রিস্ক নিয়ে এখানে বসে আছি, মানে এমন একটা বিদ্যুৎ একবার চমকালো। নমস্কার।